বাড়ছে তাপমাত্রা। এরই মধ্যে দক্ষিণবঙ্গের জন্য আরও খারাপ খবর দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানাচ্ছে, শনিবার থেকেই তাপপ্রবাহ চলবে, অনেকটাই চড়বে পারদ। কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা থাকতে পারে 35 থেকে 38 ডিগ্রির মধ্যে। আগামী বুধবার পর্যন্ত তাপপ্রবাহ চলবে। দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামী দুদিনে সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে। তারপর পরবর্তী দুদিনে তাপমাত্রার বড়সড় পরিবর্তন হবে না। আগামী 5 দিন রাতের তাপমাত্রার বড়সড় হেরফের হবে না দক্ষিণবঙ্গে। এরই মধ্যে নতুন সপ্তাহে বৃষ্টির পূর্বাভাসও রয়েছে দক্ষিণবঙ্গে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আজকের পর রবিবারের জন্য কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। আগামীকাল দক্ষিণবঙ্গের পশ্চিম মেদিনীপুর, বীরভূম, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের সতর্কতা। আজ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে তাপপ্রবাহের সতর্কতা। আজ দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে আগামী বুধবার পর্যন্ত। এরপর অবশ্য আবহাওয়ার বদল হবে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। এদিকে আজ উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে হালকা বৃষ্টি হতে পারে। নতুন সপ্তাহেও ভিজবে উত্তরবঙ্গ। আগামীকাল দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টির সম্ভাবনা। 17ই মার্চ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা।